তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি খুব খুশি, কারণ অনেক দিন পর আমার মা বাবা আসছে আমার বাড়িতে। তো সেই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর সব কাজ তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, ওর বাবা দিয়ে এসছে আর বাবাই নিয়ে এসছে, আমি আর যাইনি। আর কারণ আজকে মা ওরা মা আর বাবা আসবে, তো সেই জন্য রান্না বান্না করতে হবে। তো চলো বন্ধুরা, কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। বর মাছ নিয়ে এসছে, তো দুরকম মাছ নিয়ে এসছে আর মাছের মাথা নিয়ে এসছে। তো চলো কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর মা বাবা আসবে, তো সেটা সবটুকুই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর অনেক দিন পর মা বাবা কিন্তু আমার বাড়ি আসছে, তো সেই জন্য আমি খুব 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 খুশি। তো চলো বন্ধুরা, বর কি মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে দেখাই তোমাদের। তো এই দেখো, পাবদা মাছ কিনে নিয়ে এসছে আর পমফ্রেট মাছ নিয়ে এসছে। আর মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল, আর পাবদা মাছটা সর্ষে দিয়ে করবো, আর পমফ্রেট মাছটা ঝোল ঝাল করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর লোটে মাছও নিয়ে এসছে, তো লোটে মাছের একটা তরকারি বানাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
কি রাগ হয়েছে তোমার? রাগ হয়েছে? কেন আলো বন্ধ করবো? ঘুমাবি তুই? ঘুমাবি? দিদুন আসছে, দেখবি না? ঘুমাবি না? ঘুমাবি? আলো বন্ধ করে দিচ্ছি, ঘুমা। না ঘুমালে দেখ কেমন মারবি। নে ঘুমা, ঘুমা।
দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা পৌনে তিনটে বাজে। মারা নেমে পড়েছে, মানে বর আনতে গেল মাদেরকে।
ফোন করি ওরা।
আর রান্না বান্না সব কিছুই কমপ্লিট। ছেলেকে খাইয়েও দিয়েছি, আর আমিও সকাল থেকে কিছু খাইনি, তাই একটু খেয়েও নিয়েছি। আর চলো মারা এখন আসবে, আমরা বারান্দায় দাঁড়িয়ে রয়েছি ছেলে আর আমি দুজন মিলে। আর ছেলে দেখো কেমন করছে, খুব খুশি ও। তো চলো বন্ধুরা, মা বাবা এসে গেছে, সেটা তো শেয়ার করতে পারিনি। আর দেখো বাবা শ্বশুরের কাছে বসে রয়েছে, আর মা এদিকে প্রেশারটা মেপে নিচ্ছে একটু। প্রেশার মাপার যন্ত্রটা রয়েছে যেহেতু বাড়িতে, তো মা একটু প্রেশারটা মেপে নিচ্ছে। আর চলো বন্ধুরা, আমরা দেখাই তোমাদেরকে আজকে আমরা কি রান্না বান্না করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কি রান্না বান্না আজকে হলো। আজকের মেনুটা শেয়ার করছি। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়েছি, দেখো টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়েছি। আর যে লোটে মাছ বানিয়েছি, আর মুগের ডালটা কিন্তু শাশুড়ি মা করেছে, কারণ আমি করতে পারি না মুগের ডালটা। আর বরকে দেখো এখন খেতে দিয়ে দিচ্ছি।
বরকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে লোটে মাছটা বানিয়েছি, দেখো লোটে মাছটা বানিয়েছি, লোটে মাছের তরকারিটা বানিয়েছি। আর এদিকে হচ্ছে পাবদা মাছটা বানিয়েছি, সর্ষে দিয়ে পাবদা মাছটা বানিয়েছি। পাবদা মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই দেখো এটা কিন্তু পমফ্রেট মাছটা করেছি পেঁয়াজ দিয়ে, শুধু ঝাল পমফ্রেট মাছটা। তা এই ছিল আজকে রান্না বান্না। আর মাদের আসতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সব।